উত্তর দিনাজপুরের রায়গঞ্জের গার্লস প্রাথমিক বিদ্যালয়ে পড়ুয়াদের জন্য চালু হলো বায়োমেট্রিক অ্যাটেনডেন্স। এখন থেকে স্কুলে ছাত্রছাত্রীরা সময় মতো পৌঁছেছে কিনা বা কোন সময় স্কুল ছুটি হলো, এই সমস্ত রিপোর্ট বাড়িতে বসে ফোনের মেসেজে জানতে পারবেন অভিভাবকরা। প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান জানান, অভিভাবকদের দুশ্চিন্তা থেকে মুক্তি দিতেই এই উদ্যোগ।
আজকে স্কুলে আমরা স্টুডেন্ট সেফটি ম্যানেজমেন্টে অ্যারাইভাল, ডিপার্চার এবং প্যারেন্টস কার্ডের আমরা 2024 শিক্ষাবর্ষের স্টুডেন্টস উইকের প্রথম দিনই আমরা ছাত্রছাত্রী, গার্জিয়ান এবং টিচার্স এবং কিডভার্সিটি কোম্পানির সহযোগিতায় আমরা উদ্বোধন করতে চলেছি। গার্জিয়ানরা আমাদের কাছে রিকোয়েস্ট করেছিলাম কিছু সেফটি ম্যানেজমেন্টে দেখুন, আমরা নিজস্ব সহযোগিতায় বিদ্যালয়ের পক্ষ থেকে সিসি ক্যামেরা বসিয়েছি, কিন্তু তাতেও নিশ্চিত নয়। সেই জন্য আমরা এবার অ্যারাইভাল ডিপার্চার মানে বিদ্যালয়ে ছাত্রছাত্রী আসলে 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 তার গার্জিয়ানের কাছে SMS চলে যাবে যে তার বাচ্চা পৌঁছে গেছে। এখান থেকে বেরিয়ে গেলে পরেও তখনই SMS চলে যাবে যে তার বাচ্চা স্কুল থেকে লিভ করে গেছে।
আজকে আমাদের স্কুল ডিজিটাল কার্ডের ওপেনিং হলো, তো ওই ডিজিটাল কার্ডটা পেয়ে খুব খুশি আমরা। কারণ হচ্ছে বিভিন্ন স্কুলে শুনতে পাচ্ছিলাম যে বাচ্চারা স্কুলে আসে কিন্তু নিরাপত্তা নেই, তো সেটা নিয়ে খুব চিন্তিত ছিলাম যে আমার বাচ্চা স্কুলে ঠিকঠাক গেল কিনা, ঠিকঠাক আসতে পারবে কিনা। তো সেটার জন্য আজকে খুব আনন্দিত।